ওই নারীর গর্ভের দিকে ইশারা করে বলছে, এই সন্তান, গর্ভে যে আছো তুমি আমার সাথে কথা বলো, তুমি বলো তোমার আসল পরিচয় কি? আমার মা হলো একটা পতিতা, আমি যে কার ছেলে এটা আমার মাও জানে না।
আরে
টাকার লোভে আপনার ভক্তকে তাড়ানোর জন্য এই কায়দা করেছে আমার মা। দরবারের সমস্ত লোক এসে আমার খাজা বাবার পায়ে ভক্তি দিয়ে পড়ছে।
ওরে
আমার খাজা বাবার ভক্ত ছিল কুতুবউদ্দিন নাম।
না
কুতুবউদ্দিন একদিন বাবা দিল্লিতে করে কোন কাম, কুতুবউদ্দিনকে খেলাফত দিয়েছিল আমার খাজা বাবায়।
বাবা
খেলাফত লইয়া কুতুবউদ্দিন মুরিদ করতে লয়। দিল্লির বাদশা ছিল শামসুদ্দিন আলতামাস, আমি সবারে জানাই।
জানা
ওই শামসুদ্দিন আলতামাসের রাজপ্রাসাদে বসেছিল, তাই প্রতিদিন সকালবেলা বসে গুরু আর ভক্ত পাশাপাশি দুই চেয়ারে। আর ওই শামসুদ্দিন আলতামাসের কাছে এক নারী আসছে, সাথে আরো কিছু লোকজন নিয়ে। আইসা বলে, শামসুদ্দিন আলতামাস, আপনার কাছে আমার একটা বিচার। বলে, সকাল হইল কেবল, আমি রাজ কার্য শুরু করলাম, এই বিচার দিয়ে শুরু করব। কিসের বিচার? বলে, আমার একটা প্রতারণার বিচার। কে করেছে তোমার সাথে প্রতারণা? বলে, আমি বলছি আস্তে আস্তে, আমাকে সুযোগ দেন। বলে, বলো। বলে, আমাকে বিয়ে করার কথা বলে আমার গর্ভের ভিতরে সন্তান দিয়ে এখন আর আমাকে বিয়ে করতে চায় না। শামসুদ্দিন আলতামাস রাগান্বিত হয়ে গেছে। কি রে, একটা নারীর সতীত্ব হরণ করে তাকে এখন বিয়ে করতে চায় না, সে কে বলো, এখনই আমি তাকে কতল করব। বলে, আমি ভয়ে বলবো না নির্ভয়ে বলবো? বলে, নির্ভয়ে বলো। বলে, সেই লোকটা আর কেউ না, সেই লোকটা আপনার ডান পাশে যে বসে আছে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আপনার গুরু। কুতুবউদ্দিন বখতিয়ার কাকির কথা বলার সাথে সাথে শামসুদ্দিন আলতামাস মাথাটা নত করে ফেলেছে। কুতুবউদ্দিন বাবার দুই চোখ বেয়ে অঝরে পানি ঝরছে। শামসুদ্দিন আলতামাস বলে, বাবা, আপনি আমার মুর্শিদ, আপনি আমার দীনবন্ধু, বাজান দেন আমারে কইয়া,
কয়া
কি করে বিচার আমি আপনার করব এই রাজপ্রাসাদে বসিয়া। বাবা আপনি এই কাজ করছেন, আপনার কোনো সাক্ষী আছে বাবা? কিছু বলার আছে? কুতুবউদ্দিন কয়, বাবা আমার তো কোনো সাক্ষী নাই, তবে একজন সাক্ষী আমি যাকে মানি, আমার মুর্শিদ, আমার বাজান গরিব নওয়াজ গরিবের বন্ধু আতায়ে রাসুল সুলতানুল হিন্দ খাজা মঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জরি, আমাকে একটু সময় দে বাবা। ভক্তি দিয়ে পড়ে গেছে প্রাসাদের পেছনে গিয়ে, ভক্তি দিয়ে পইরা ডাক দিয়ে কয়, বাবা গরিব নওয়াজ, আজকে তোমার ভক্ত বড় সংকটে পড়ছে বাবা। বাবা তুমি যদি আমারে না বাঁচাও, আমার বাঁচানোর তো কেউ নাই বাবা। যখন ভক্ত হায়দারি হাক দিয়ে ডাক দিয়েছে, কোথায় আছো দীনবন্ধু, দেখা দাও আমারে। সেই আজমির হইতে 450 কিলোমিটার দিল্লি পলকের মধ্যে আসলো চলিয়ে। কোথায়? আজমির থেকে দিল্লির দূরত্ব হলো 450 থেকে 500 কিলোমিটার। পলকের ভিতরে খাজা বাবার দরবারে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
খাজা ভাই কয়, কুতুবউদ্দিন বাবা আমারে স্মরণ করছাও কেন? কয়, বাবা আমারে যে কলঙ্ক দিয়ে এই দরবার থেকে খেদানোর একটা ব্যবস্থা করছে বাবা, আমি এই নারীকে কোনোদিন দেখি নাই, চিনি না, আমাকে বলছো ওর গর্ভের ছেলে নাকি আমার, সন্তান নাকি আমার, এখন ওকে বিয়ে করতে চাই না। আমার খাজা বাবা বলে, এই নারী, কুতুবউদ্দিন যে তোমার সাথে এই কাজ করছে এর কোনো সাক্ষী আছে? ওই নারী কয়, বাজান আপনি তো জানেন এই সব গোপন কাজের কোনো সাক্ষী থাকে না। বলে, তুমি যদি সাক্ষী না দেখাইতে পারো আমি দেখাইতে পারবো সাক্ষী। কিভাবে? বলে, তুমি চুপ করে দাঁড়িয়ে থাকো। সোজা হয়ে দাঁড়িয়ে আছে। আমার খাজা বাবা শাহাদাত আঙুল দিয়ে ওই নারীর গর্ভের দিকে ইশারা করে বলছে, এই সন্তান, গর্ভে যে আছো তুমি আমার সাথে কথা বলো, তুমি বলো তোমার আসল পরিচয় কি, কে তোমার আসল বাবা?
ওই সন্তান, তুমি আমার সাথে কথা বলো, বলো তোমার আসল বাবাকে। গর্ভ থেকে ওই সন্তান আল্লাহর রহমতে ছোট দূরে থেকে আল্লাহর রহমতে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ইয়া গরিব নওয়াজ আতায়ে রাসূল। বাজান আমাকে ক্ষমা করবেন, আমার মা যা বলেছে সব মিথ্যে কথা বলেছে। কিছু টাকার লোভে আপনার গুরু, আপনার ভক্ত কুতুবউদ্দিনকে এই দরবার থেকে তাড়ানোর জন্য আমার মা হলো একটা পতিতা, আমি যে কার ছেলে এটা আমার মাও জানে না।
আরে
টাকার লোভে আপনার ভক্তকে তাড়ানোর জন্য এই কায়দা করেছে আমার মা। দরবারের সমস্ত লোক এসে আমার খাজা বাবার পায়ে ভক্তি দিয়ে পড়ছে।
ওরে
তাই বাবা, মুর্শিদ নাম যা হৃদে ভরা, আরে ভবে তার ভরা কি যায় রে মারা। আরে ও তুই পইরা দেখি না ঘর পদে রে,
ও তুই পরে দেখে না ঘর বিপদে রে।
আরে ও তুই পইরা দেখ না ঘর বিপদে রে, আরে দেখবি মুর্শিদ জানে তোর সামনে খাড়া দেখবি,
দয়াল জানে তোর সামনে খারা দেখবি
আরে দেখবি লস্কর জানে তোর সামনে খাড়া তার ভরা কি যায় রে মারা। দয়াল নাম যা হৃদয়
বরা, ওরে ভবে তার ভরা কি যাই রে মারা। ওরে ভবে তার ভরা কি যাই রে মারা।
হায়, ওই পারে চই তান্নের খেয়ানি বাজান গুরু দিল মহামন্ত্র পারের তরণী। হায় রে
ওই পারে তৈ তন্নের খিয়ানি, হায়রে গুরু দিলাম মারে মন্ত্র পারের তরণী।
ওই পারে চই আরে ও সে পার রে না ধনী মানি রে,
ও পারে না ধনী মানি রে,
আরে বাজান পার রে না ধনী মানি রে, পার করে মুর্শিদ নামের কাঙাল যারা ভাবে,
মুর্শিদ নামের কাঙাল যারা ভাবে,
আয় মুর্শিদ নামের কাঙাল যারা তার ভরা কি যায় রে মারা।
দয়াল নাম যা হৃদে ভরা, ওরে ভবে তার ভরা কি যাই রে মারা, ওরে ভবে তার ভরা কি যাই রে মারা।
মুর্শিদ নাম আয় অহিংসার লাগাও রে পাতা বাজান ধৈর্যের গুড়া দিয়া রে মন এরা জঞ্জাল।
বাজান
হায় রে অহিংসার লাগাও রে পাতা,
লাগারে গজাল,
আয় ধৈর্যের গুড়া দিয়া রে তুই এরাবি জঞ্জাল। আরে ও তুই দয়াল বলে ডাকছি রোকাল রে,
ওরে দয়াল বলে ডাকছিল কাল রে,
আরে ও তুই লস্কর জানে বলে ডাক চিরকাল রে, আরে ও তুই দেখবি সেদিন সামনে খারা দয়াল,
দেখবি দিন সামনে খারা দয়া,
আরে দেখবি দয়াল সামনে খারা তার ভরা কি যায় রে মারা।
দয়াল নাম জারি দে ভরা, ওরে ভবে তার ভরা কি রে মারা, ও ভবে তার ভরা কি রে মারা।
অধম লালন ফকির ভেবে রে বলে, বাজান লাগাও তোমার জাঙ্গা রশি ভাবের মাছ তুলে। হায় রে
আয় লালন ফকির ভেবে রে বলে, হায় রে লাগাও তোমার জাঙ্গারসি ভাবের মাছ তুলে।
আরে বাবা লাগাও তোমার, আরে ও তুই ডাকছি রকাল দয়াল বলে রে,
ওরে ডাকছি লোকাল দয়াল বলে রে,
ও তুই ডাকছি রকাল মুর্শিদ বলে রে, ওরে বাজান করে নামের বাদাম খারা বাজান,
আর নামের কাঙাল তারা ভবে,
করে নামের মাসুল খারা তার ভরা কি যায় রে মারা। দয়াল নাম যার হৃদে ভরা।
দয়াল নাম জারি দে ভরা, ভবে তার ভরা কি চাই রে বারা, ও ভবে তার ভরা কি চাই রে বারা।